হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, আপনারা কেমন আছেন? তো আমি আসলে জার্মানিতে আসছি প্রায় 1-1.5 বছরের মতো হয়ে গেছে, কিন্তু আমি আমার যে ইউনিভার্সিটির যে মেইন ক্যাম্পাস ওইটাতে আমার কখনো যাওয়ার প্রয়োজন পড়ে নাই বা আমি যাই নাই।
হ্যাঁ,
যাই হোক, অনেকদিন পর প্রায় 1 বছর পরে আমি ওই <laughs> আমাদের মেইন ক্যাম্পাসে গেলাম আর কি। তো একটা কাজ ছিল ক্যাম্পাসে। আমাদের মেরিটাইম ক্যাম্পাসটা হচ্ছে আলাদা অন্য আরেকটা সিটিতে, বাট ইউনিভার্সিটির জার্মানিতে এক একটা ক্যাম্পাস এক এক কোনো কোনো ইউনিভার্সিটির ক্যাম্পাস এক একটা এক এক দিকে থাকে। তো যাই হোক, এইটা হচ্ছে আমার ইউনিভার্সিটির ক্যাম্পাস। আর তোমরা বা আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, আপনারা এখনও কি ইচ্ছে করে না যে জার্মানি চলে আসতে? তো যদি আপনাদের ইচ্ছে করে বা এরকম সুন্দর সুন্দর ইউনিভার্সিটিতে পড়ার কোনো শখ থাকে বা স্বপ্ন থাকে, তাহলে কমেন্টে কিন্তু জানাবেন আমাকে। আর এই যে গ্লাস দিয়ে যে কভার করা জায়গাটা দেখতেছেন, এই যে এটা, তো এটা হচ্ছে আমার ইউনিভার্সিটির মেসে। তো এটা হচ্ছে ক্যান্টিন আর কি। আর ক্যাম্পাস থেকে রেল স্টেশনটা খুবই কাছে, জাস্ট ব্রিজ পার হলেই হলো।
আর ব্রিজ থেকে নামার জন্যে ওই ব্রিজের দুই মাথায় এভাবে এরকম এই যে সুন্দর সিঁড়ি করে দেওয়া আছে। ব্রিজ থেকে ওই স্টেশন হচ্ছে এখানে খুব সহজে যাওয়ার জন্য, যাতায়াতের জন্য। বিশাল বড় ব্রিজ, দেখেন ব্রিজটা অনেক বড় সড়োই মোটামুটি। এটা হচ্ছে ওই পোর্টের সাথে কানেক্টেড এই রেল লাইন এখানে, ওইখান থেকে যায়। একটু আগে ওই আমি দেখাই, এই যে দেখেন ওই এক গাড়ি ভর্তি স্টেশনে দাঁড়ায় আছে, এই সরি ট্রেন ভর্তি গাড়ি আর কি, ট্রেন কার ক্যারিয়ার ট্রেন। তো এটা যাবে হচ্ছে পোর্টে, পোর্ট থেকে পরে ওইটা বিভিন্ন দেশে চলে যাবে এক্সপোর্টের জন্য। আর এটা হচ্ছে এখানে সিঁড়ি, ওই সিঁড়ি হচ্ছে এই নিচের গ্রাউন্ডের সাথে কানেক্টেড, হ্যাঁ ব্রিজের সাথে, ব্রিজের নিচে যেন যাওয়া যায়। তো এই ব্রিজের নিচ দিয়ে আবার এখানে কার পার্কিং এরিয়া, আর এটা হচ্ছে পুরো রেল স্টেশনের এরিয়া। আর এখান থেকে হচ্ছে আমি ওই রেল স্টেশনে যাব। এটা অন্য আরেকটা শহর, এটা আমার শহর না, পুরা স্টেটের, আমার এই স্টেটে আরেকটা ছোট শহরে আসছি আমি, একটু কাজে আসছিলাম আমাদের মেইন ক্যাম্পাসে ইউনিভার্সিটির। সো এই আর কি। আর আমি হচ্ছে রাস্তার উল্টা পাশ দিয়ে হাঁটতেছি আসলে, আর এই যে একটু জায়গা বাকি আসলে, ওই জন্য আমি ওই রাস্তার ডান পাশ দিয়ে হাঁটতেছি না। এখানে নিয়ম হচ্ছে ডান পাশ দিয়ে হাঁটার, কিন্তু আমি উল্টাটা করতেছি আর কি। এখন ওই স্টেশনে চলে আসছি, এই তো স্টেশন দেখেন না, ওইগুলা মাঝে মধ্যে একটু করে, কিন্তু করা লাগে এগুলা, এত রুলস আসলে মেনে চলাটা ভালো। আমি ওই যে ওই সিঁড়ি থেকে নামলাম, তো ওই পারে আবার ওই পার হইতে পারবো না, সময় লাগবে, ঘুরে যাইতে হবে, তো এই জন্য এখান থেকে চলে আসলাম আর কি।
যাই হোক, এখন ট্রেন দিয়ে আমার বাসায় চলে যাব। আর আমার সাইকেলটাও ঠিক আমার সিটির ওই এইরকম সাইকেল পার্কিং এরিয়ার মধ্যে রেখে আসছিলাম, রেখে আসছি। তো আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন এখান থেকে সাইকেল চুরি হয় না, কিন্তু গতকালকে আমার এক বাংলাদেশি ভাইয়ের দেখলাম যে উনি বার্লিন থাকে, তো বার্লিন থেকে ওনার সাইকেলের এই সিট কভার, সিট, তারপর আরও কি কি জানি চুরি হয়ে গেল। ব্যাপারটা আসলে খুবই খারাপ, খুবই লজ্জাজনক জার্মানের জন্যে। আর হচ্ছে কি বলবো, এখন দিন দিন আমি আরেকটা ভিডিও বানাইছি, এটাতে দেখবেন যে আমি বলছিলাম যে এক ধরনের মানুষ আছে যারা এরকম সমস্যা করে থাকে। আর এখানে কিন্তু এই যে পাবলিক টয়লেট আছে পোর্টেবল, ঠিক আছে, এটা হচ্ছে পোর্টেবল পাবলিক টয়লেট, এটাকে শিফট করে নেওয়া যায়। আর এখানে পে করতে হয় ওয়াশরুম ইউজ করলে। এটা স্টেশনের ইয়েতে আর কি। তো এই যে দেখেন এটা ক্যারাভ্যান, আমরা যেমন ক্যারাভ্যান তো অবশ্যই অনেকে চিনেন, তো ক্যারাভ্যানের মতো করে এখানে এটা হচ্ছে ওই এটাতে সরানো যায় আর কি, একটা বিশাল বড় কন্টেনার। তো এটার মধ্যে এই পাবলিক টয়লেট বানায় রাখছে আর কি। আর এটা হচ্ছে এই স্টেশন, এখন আমি স্টেশনের ভিতরে যাব। আর স্টেশনের ভিতরে হচ্ছে এরকম একটা বেকারি আছে, বেকারিতে কেউ চাইলে কিছু খাইতে পারে। আর এখানে হচ্ছে শিডিউল দেওয়া থাকে। এই আমি হচ্ছে এই মাত্র ট্রেন থেকে নামলাম, তো আমার সাইকেল হচ্ছে ওইখানে পার্কিং করা, তো আমি যাই সাইকেল পার্কিং থেকে। এখানে হচ্ছে রেল স্টেশনে, জার্মানিতে প্রত্যেকটা রেল স্টেশনে এরকম সাইকেল পার্কিং করার জন্য পার্কিং এরিয়া থাকে। তো এখানে আসলে চুরি হওয়ার সম্ভাবনাটা খুব কম আমার এই শহরে। ম্যাক্সিমাম শহরগুলোতে এখন পর্যন্তই মানে চুরি হয় কম। সো গতকালকে এক ভাইয়ার ভিডিও দেখলাম, জার্মানির বার্লিনে থাকে উনি, ওনার সাইকেলের মানে সিট, তারপরে যে ব্রেকের যেটা ইয়ে থাকে সব খুলে নিয়ে গেছে। তো বড় বড় শহরে আসলে ওই একটু সমস্যা হয় বলতে এই যে ফরেন মানুষ বেশি, ফরেনাররা বেশি, তো এখানে আসলে চুরিদারিটা ইদানিং হচ্ছে আর কি। আগে এরকম ছিল না। আমেরিকাতে তো রাস্তায় আপনি কোথাও রাখতে পারবেন না, দেখবেন এই যে গ্রিল মেশিন নিয়ে আসে, কাটার নিয়ে আসে, দিয়ে ওই তালা কেটে তারপর মানে রাস্তা থেকে নিয়ে যাইতেছে। এখানে আমরা কিন্তু ওই যে রাস্তার বিভিন্ন জায়গায় বা স্টেশনে সাইকেল পার্কিং এর জন্য জায়গা থাকে, তো এখানে মানুষ সাইকেল ফালাই রাখে, কেউ নেয় না। ইভেন আমার এই শহরে এই যে দেখেন, ইভেন আমার এই শহরে শত শত সাইকেল এখানে আছে। ওই পাশে একটা পার্কিং লট, এখানে সাইকেলের, আবার স্টেশনের ওই পাশে দুইটা, তো এটা থেকে মেরামত কাজ চলতেছে।
আর আপনারা যারা ভিডিওটা দেখছেন, আপনারা আসলে আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আপনাদের কাছে যদি কোনো কিছু জানার থাকে বা আপনারা কোনো প্রকার ভিডিও পছন্দ করেন আমার কাছ থেকে, তাহলে সেটাও জানাবেন, তাহলে আমি ওই রকম ভিডিও বানানোর চেষ্টা করব আর কি।
আজকের মতো এখানেই, দেখা হবে অন্য আরেক ভিডিওতে। আল্লাহ হাফেজ।